আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু অনুশীলনী 11 অর্ধবার্ষিক পরীক্ষা সবার থাকবে, এজন্য আমি 11 সবগুলো ম্যাথের এখানে ভিডিওগুলো দিয়ে দিচ্ছি। আর মনে রাখবা তোমরা অনুশীলনী 11 কিন্তু সৃজনশীলের জন্য আলাদা কোনো ম্যাথ তোমাদের শিখতে হবে না। তোমরা যদি বইয়ের ম্যাথগুলো শিখো তাহলে এগুলো থেকে তোমাদের সংক্ষিপ্ত ম্যাথগুলো, এমসিকিউ এবং তোমরা সৃজনশীলগুলো পেরে যাবা, কারণ বইয়েরগুলো থেকেই সবগুলো আসে 11-তে। প্রিয় শিক্ষার্থী দেখো, প্রথমে আমাদের হয়তো 1 নম্বর কয়েকটা এমসিকিউ ছিল যে 51 থেকে 60-এর শ্রেণীব্যাপ্তি কত। প্রিয় শিক্ষার্থী দেখো, 51 থেকে 60-এর শ্রেণীব্যাপ্তি কত হবে? তাহলে এখানে দেওয়া আছে 11, 10, 9 নাকি 8। তাহলে তোমরা কি করবা, 51 থেকে গুনবা, 51 থেকে গুনবা যে 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, ঠিক আছে? তাহলে তোমরা 51 থেকে গুনবা, তাহলে 51 থেকে 60, তাহলে শ্রেণীব্যাপ্তি হলো 10। ওকে, তাহলে অ্যান্সারটা হবে কত? 10। তারপর দেখো 60 থেকে 70-এর মধ্যবিন্দু কত? তাহলে তোমাদের যদি মধ্যবিন্দু বের করতে বলে তাহলে তোমরা দুইটা যোগ করে 2 দিয়ে ভাগ দিবা। দেখো 60 আর 70 যদি আমরা যোগ করি তাহলে হবে কত? 7 6 13, 130 হবে। তো 130কে যদি তোমরা 2 দিয়ে ভাগ করো, 130-এর অর্ধেক কত? 130-এর অর্ধেক কত? 60, 64, 65 না 70? আমরা জানি 130-এর অর্ধেক হলো 65। তাহলে অ্যান্সারটা হবে কত? 65। তাহলে তোমরা মধ্যবিন্দু বের করার নিয়ম হলো এই দুইটা যোগ করে 2 দিয়ে ভাগ দিয়ে দিবা। তাহলে 60 আর 70 যোগ করলে 130 হয়, 130কে 2 দিয়ে ভাগ করলে 65 হয়। ওকে, আবার 1 থেকে 10 পর্যন্ত বিজোড় সংখ্যার গড় কত? তাহলে 1 থেকে 10 পর্যন্ত তোমরা বিজোড় সংখ্যাগুলো আগে লিখবা, যেমন 1, 3, 5, 7, 9। তাহলে 1, 3, 5, 7, 9, তাহলে 5টা বিজোড় সংখ্যা। তাহলে 1, 3, 5, 7, 9 যোগ করবা, যোগ করার পরে 5 দিয়ে ভাগ দিবা, দেখবা 5 দিয়ে ভাগ দিলে 5 বের হবে। ওকে, মানে 1 থেকে 10 পর্যন্ত বিজোড় সংখ্যাগুলো যোগফল হলো 25, আর সংখ্যাও 5টা। তাহলে 5 দিয়ে 25কে ভাগ করলে 5 5 কত হবে? 5 5 25, তাহলে অ্যান্সারটা হবে 5। দেখো তাহলে তারপরের ম্যাথটা দেখো কি বলছে। তো সেক্ষেত্রে দেখো এরপরে কি বলছে আমাদের, দেখো 10, 12, 13, 15, 16, 19, 25 এই সংখ্যাগুলোর মধ্যক কত? তাহলে আমরা দেখবো এগুলো বিজোড় না জোড়। দেখো 1, 2, 3, 4, 5, 6, 7টা সংখ্যা, তাহলে মানে বিজোড় সংখ্যা। তাহলে বিজোড় সংখ্যা দেখো আর এগুলো সাজানোই আছে। তাহলে আমরা 2 5 থেকে বাদ দিয়ে দেবো একটা, 10 বাদ, 25 বাদ, 19 বাদ, 12 বাদ, 13 বাদ, 16 বাদ, মাঝের সংখ্যাটাই মধ্যক, মাঝে 15 আছে তাহলে 15ই মধ্যক। আর যদি জোড় সংখ্যা থাকতো তাহলে মাঝখানে দুইটা যোগ করে 2 দিয়ে ভাগ দিলে মধ্যক পেয়ে যেত। ওকে, যখন আমরা এমসিকিউ করবো তখন আমাদের এভাবে করতে হবে। তাহলে মাঝে আছে 15, তাহলে আমাদের অ্যান্সারটা কত? এই 15 হলো মধ্যক। এবার দেখো সংখ্যাবাচক তথ্যকে কি বলা হয়? গণিত, বিজ্ঞান, তথ্য বিজ্ঞান নাকি পরিসংখ্যান? আমরা জানি সংখ্যাবাচক তথ্যকে বলা হয় পরিসংখ্যান। ওকে, এরপরে দেখো কি বলছে তোমাদের, নিচের তথ্যের আলোকে 6 এবং 7 নং প্রশ্নের উত্তর দাও। সপ্তম শ্রেণীর 10 জন শিক্ষার্থীর দৈনিক খরচ দেওয়া আছে, এখানে টাকায় দেওয়া আছে এত টাকা করে প্রতিদিনের খরচ সব 10 জন শিক্ষার্থীর, কারো 20 টাকা, কারো 22 টাকা, কারো 50 টাকা, কারো 40 টাকা। ওকে, তাহলে এগুলো খরচ। তাহলে এখন বলছে যে উপাত্তগুলোর পরিসর কত?
তাহলে এটার পরিসর বের করতে হবে। তাহলে আমরা কি জানি? আমরা জানি পরিসর মানে কি, সবচেয়ে বড় থেকে সবচেয়ে ছোট বাদ দিয়ে এক যোগ করতে হবে। তাহলে সবচেয়ে বড় আমাদের কত? সবচেয়ে বড় হলো 50, আর সবচেয়ে ছোট এখানে কত? 20। তাহলে 50 থেকে 20 বাদ দিলে 30, 30-এর সাথে 1 যোগ করলে কত হবে? 31। ওকে, তাহলে পরিসর মানে সবচেয়ে বড় থেকে সবচেয়ে ছোট বাদ দিয়ে এক যোগ করতে হয়। তাহলে 50 থেকে 20 বাদ দিয়ে 1 যোগ করবো, তাহলে 31 হবে। 50 থেকে 20 বাদ দিলে 30, 30 আর 1 যোগ করলে 31। তাহলে আগে এখানে বড়টা বের করতে হবে আর ছোটটা বের করতে হবে। ম্যাথ করলেই তোমরা এগুলো বুঝে যাবা। এবার উপত্যকাগুলোর গড় কত? তাহলে সবগুলো ক্যালকুলেটরে যোগ করবা, 10 দিয়ে ভাগ দিবা, দেখবা যে 34 বের হয়ে গেছে। হ্যাঁ, সবগুলো যোগ করবা, 10 দিয়ে ভাগ করবা, কারণ 340 হয়, এরা যোগ করলে 10 দিয়ে ভাগ করলে 34 হবে।